বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের বলবো কিভাবে আপনারা ইউটিউব থেকে সং ডাউনলোড করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি জেনে না থাকেন কিভাবে ইউটিউব থেকে সং ডাউনলোড করতে হয়, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। হ্যালো ফ্রেন্ড, আমি পবিত্র, শুরু করছি Pabtech চ্যানেলের আজকের নতুন ভিডিও। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ইউটিউব থেকে সং ডাউনলোড করতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের ইউটিউব অ্যাপ্লিকেশানটি এইভাবে ওপেন করে নেবেন। ইউটিউব অ্যাপ্লিকেশানটি ওপেন করার পর এরকমভাবে আপনার ইউটিউবটি ওপেন হয়ে যাবে। বন্ধুরা, ইউটিউব থেকে সং ডাউনলোড করতে হলে আপনাদের দুটি সেটিংস করে নিতে হবে। তার জন্য এখানে আপনারা নিচের দিকে প্রোফাইলের আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই পেজের ওপরে ডান দিকে সেটিংসের আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকমভাবে অনেকগুলি অপশনের একটি পেজ চলে আসবে। এখানে আপনারা ডাউনলোড নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে পরের পেজটি এরকম আসবে। বন্ধুরা, এখানে আপনাদের ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি এই অপশনটি যদি অন অবস্থায় থাকে তাহলে শুধুমাত্র ওয়াইফাইয়ের মাধ্যমে সংটি ডাউনলোড করতে পারবেন, মোবাইল ডাটার মাধ্যমে পারবেন না। তাই এই অপশনটি এইভাবে অফ করে দেবেন, যাতে ওয়াইফাই আর মোবাইল ডাটা দুটোর মাধ্যমেই ইউটিউব থেকে সং ডাউনলোড করতে পারেন। বন্ধুরা, এরপর যেটি করতে হবে সেটি হলো ওপরে ডাউনলোড কোয়ালিটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করে যে কোয়ালিটিতে সং ডাউনলোড করতে চান সেই কোয়ালিটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখানে আমি আস্ক ইচ টাইম এই অপশনটি সিলেক্ট করলাম। বন্ধুরা, এই দুটি সেটিংস এইভাবে করে নেবার পর ব্যাকে ইউটিউবের হোম পেজে চলে এসে ওপরে ইউটিউবের সার্চ অপশন দেখতে পাবো, এর ওপর ক্লিক করে আপনার পছন্দের গানটি লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথেই আপনার সামনে সেই গানটি চলে আসবে যে গানটি আপনি ডাউনলোড করতে চান। বন্ধুরা, আপনারা যে গানটি ডাউনলোড করতে চান সেই গানের ওপর ক্লিক করবেন। ক্লিক করলে সেই গানটি চলতে থাকা অবস্থায় সেই গানের নিচে এই জায়গায় কয়েকটি অপশনের মধ্যে ডাউনলোড নামে একটি অপশন এখানে দেখতে পাবেন। বন্ধুরা, ইউটিউব থেকে সং ডাউনলোড করতে হলে এই ডাউনলোড অপশনের ওপর ক্লিক করবেন।
ক্লিক করলে এরকম আসলে ওপরের দিকে মিডিয়াম কোয়ালিটি বা লো কোয়ালিটি রয়েছে, যে কোনো একটি কোয়ালিটি সিলেক্ট করে এই ডাউনলোড অপশনের ওপর ক্লিক করে দিলেই ইউটিউব থেকে সংটি ডাউনলোড হয়ে যাবে। এছাড়া বন্ধুরা, আমি আমার মোবাইলের নোটিফিকেশানে গিয়ে দেখতে পাবো যে যে সংটি আমি ডাউনলোড করেছিলাম সেটি ডাউনলোড হয়েছে তা এখানে দেখাচ্ছে। বন্ধুরা, এবার ইউটিউব থেকে বেরিয়ে এসে আমি আমার মোবাইলের নেটটি এভাবে অফ করে দিয়ে আবার ইউটিউবটি ওপেন করলে দেখতে পাবো যে সংটি আমি ডাউনলোড করেছিলাম সেটি এখানে দেখাচ্ছে। বন্ধুরা, এবার এর ওপর ক্লিক করে নেট অফ অবস্থায় আমি এই সংটি শুনতে পাবো। তাহলে বন্ধুরা, এইভাবে আপনারা খুব সহজেই আমার স্টেপগুলি পরপর ফলো করে ইউটিউব থেকে সং খুব সহজেই মোবাইলে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।